আপনিও তেমন তেমন বলবেন, আপনার বলা শেষ, আমরা দোয়ার দিকে যাব। বলেন সবাই একবার আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ। ভাইজান, মাঝখান থেকে আওয়াজটা আসে নাই, বামেও আছে ডানেও আছে, মাঝে আওয়াজটা আসে নাই। আরেকবার দেখেন ভাই, আপনি আমার জন্য নয়, আপনার নিজের জন্য আল্লাহর সাথে কথা বলবেন। একটু বলেন আল্লাহ, একটু কলিজা দিয়ে বলেন তো আল্লাহ রে, ও আমার আল্লাহ, আজ আমি দিল থেকে ওয়াদা করলাম, যদি আমার জীবনে কখনো হালাল, একটু জোরে হালাল এবং হারাম একসাথে আসে, আমি হারামকে ছেড়ে দেব, আমি হালালকে ধরব। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ, বলেন সবাই আল্লাহ। যদি আজ থেকে আমার জীবনে কখনো আমার সামনে দুনিয়া এবং আখিরাত, এবার একটু আটকে গেছেন, আরেকবার, দুনিয়া এবং আখিরাত একসাথে আসে, আমি দুনিয়াকে বাদ দিব, আখিরাতকে গ্রহণ করব। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। সর্বশেষ ওয়াদা, বলেন সবাই আল্লাহ। আজকের এই মাহফিল থেকে দিল থেকে, আওয়াজটা পারফেক্ট আসছে, দিল থেকে নিয়ত করলাম, আল্লাহ আমি যত পাপ করেছি আজ থেকে তওবা করলাম, আগামীতে এই পাপ আর কখনো করব না। আল্লাহ আমি ওয়াদা দিলাম, আরো জোরে কন, ওয়াদা দিলাম, আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো। এবার আমি হাতটা যেমন করব আপনারাও তেমন করবেন, ছাড়বো না। কলিজা ভরে গেছে, আর একবার ছাড়বো না। এবার হাতটা নামান, আমাকে একটু ডাক দিয়ে বলেন, হুজুর আমরা টাঙ্গাইলের সন্তান, ওয়াদা দোয়া না করে আমরা কেউ উঠে যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার বলেন কিতাবটার নাম যেন কি? সূরাটার নাম ছিল আল ইনফিতার। বলেন সবাই সূরাটার নাম আল ইন।